সেল করতে পারবেন আপনারা, ঠিক আছে? এই যে আপনার এটাও কিন্তু একবারে গর্জিয়াস একটা ডিজাইন, আপনার একবারে মাথা থেকে পা পর্যন্ত পুরাটা গর্জিয়াস কালেকশন দেখাবো সব আপনাদের, নতুন ঈদ কালেকশন দেখাবো আজকে সব প্রত্যেকটা আপনাদের ইনশাআল্লাহ।
ঈদ কালেকশন নয় ভাই, একদম পেটি পেটি কালেকশন।
প্রত্যেকটা পেডি পেডি কালেকশন থাকবে আমাদের এদিকে, প্রত্যেকটা পেডি পেডি কালেকশন আছে। যারা আপনারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান, দশ হাজার টাকা দিয়ে শুরু করতে চান, ইনশাল্লাহ সুবর্ণ সুযোগ, সামনে ঈদ যেহেতু আপনার, ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। আমরা চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা
এই যে আরেকটা ডিজাইন চারশো নব্বই টাকার মধ্যে। এই যে এগুলো আছে কারি কটনের মধ্যে, এগুলি ঠিক আছে, বোম্বে কারি কটনের নিয়ে রাখুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, হোম ডেলিভারি পাঠাই, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই ইনশাল্লাহ, কারণ আমাদের মাল থাকে না, আমাদের মাল খুব দ্রুত সেল হয়ে যায়।
কারি কটন। হ্যাঁ
আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন আপনার। এগুলি কিন্তু কাস্টমার এক এক কালারে দশ পিস বারো পিস করে নিতে আসবেন, সব কোয়ালিটি কোয়ালিটি মাল পাবেন।
ভাই, এটা ডিজাইন কি রে ভাই এটার?
হ্যাঁ, এটা একবার নতুন আসছে আমাদের এই সপ্তাহের কালেকশন, এটা কিন্তু বেস্ট কোয়ালিটি হবে আপনার, খুবই সুন্দর।
প্যাটেলস এর ভিতর
হ্যাঁ, আপনার এটা কিন্তু আপনার জামাটা আর
যেহেতু পবিত্র মুসলমানের জন্য পবিত্র একটা মাহে রমজান চলে আসছে, আমরা এটার জন্য যারা জাকাত দেওয়ার ইচ্ছুক তাদের জন্য আমরা কিছু আসেন এখানে দেখাই। এ দেখেন সব জাকাতের মাল আমরা কালেকশন করছি, পেটি পেটি কালেকশন আছে আমাদের এখানে আছে, ঠিক আছে।
পেটি পেটি কালেকশন করেছেন তাদের জন্য।
আরো ভিতরে আমাদের গোডাউনে আছে। যারা একটু মানে ভালোর ভিতরে নিতে চায় তাদেরকে বলি আপনারা আমাদের সুই সুতা থ্রি পিস আসুন।
মানে এসে দেখে দেখে আপনারা নিয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা জমজম প্রিন্টের মধ্যে করা হয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, একবার নতুন সুপার ডুপার হিট প্রত্যেকটা এইগুলি আপনার।
সুপার ঈদ collection
আপনার মুসলিম কটনের মধ্যে একটা party party war dress, এটা আপনার একবারে ঈদ কালেকশনের একবার হিট কালেকশন হবে এইগুলি আপনার, সুপার ডুপার হিট। একশো টাকা ডিসকাউন্ট আছে আপনার, একশো টাকা ছাড়ে আপনার ইনশাল্লাহ আপনার আমাদের কাছ থেকে ওই টাইপের নিতে পারবেন। এটা কিন্তু যে বাটন দেওয়া আছে এদিকে আপনার খুব সুন্দর, এদিকে বোরিং ওয়ার্ক করার মধ্যে আপনার এইটা কিন্তু খুবই আকর্ষণীয়, একবারে একবার গর্জিয়াস।
আলাদা করে
এদিকে কিন্তু প্যানেলও খুব সুন্দর গর্জিয়াস কাচুপির মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এদিকে কিন্তু আপনার একবারে গলাটা কাচুপি কাজ করে দিছি, এদিক থেকে ছিটানো কাজ করা খুব সুন্দর। দিয়ে রাখুন আমাদের দোকানে দেখে দেখে এগুলো নিয়ে যাবেন। এই যে বিন সাইজের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই লেটেস্ট একটা ডিজাইন, একবার পাকিস্তানি ভাইবস থাকবে এগুলি আপনার, আমাদের দেশে করা হয় মাস্টার কপি, কিন্তু খুবই উন্নত মানের এগুলি আপনার, কিন্তু একবারে গর্জিয়াস কাজ করা, নিচে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস, প্যানেলও কিন্তু খুব সুন্দর কাজ করা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার।
লেটেস্ট
এদিকে কিন্তু একবারে মাথা থেকে পুরোটা পা পর্যন্ত কিন্তু একবার গর্জিয়াস কাজ। আমাদের প্রায় ষাটটা সত্তরটা আইটেম আছে দোকানে, আসলে অল্প অল্প করে নিলে এক লাখ টাকার মাল নিতে পারবেন ইনশাআল্লাহ, কিন্তু নিবে দ্রুত লুফে নিন এইগুলি আপনারা, ঠিক আছে? এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, একবার খুব ডিজাইন আছে আপনার, এটা কিন্তু আমাদের একটা ডিজাইন আপনার এত সুন্দর প্রত্যেকটা সিকোয়েন্স এমব্রয়ডারি থাকতেছে আপনাদের জন্য, যারা নিবেন দ্রুত লুফে নিন এইগুলি আপনার। একবার প্রিমিয়াম কোয়ালিটি হবে, এটা কিন্তু ফ্রন্ট সাইডে আরি কাজ করা, এটা কিন্তু ব্যাক সাইডে আরি কাজ করা, এটা কিন্তু আপনার হাতায় নিচে আরি কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন, একবারে পুরাটাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, ওড়নাতে তেও গর্জিয়াস ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর আপনার একটা ডিজাইন।
কোয়ালিটি ভাই এগুলো
এদিকে কিন্তু খুব সুন্দর আরি কাজ করা আছে, এটা ব্যাক সাইডে আরি কাজ করা।
এগুলো সবই পার্টি ড্রেস, যারা ব্যবসা করতে দেয় তাদের জন্য আমরা ফেন্সি আইটেম কিছু মাল উঠাইছি, Eid collection party dress.
আচ্ছা আচ্ছা,
Design, এটা কিন্তু বেস্ট কোয়ালিটি হবে একবারে বাজারে, যেটা আপনার খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এদিকে। এটা অনেক চাহিদা ছিল আমাদের, যারা নিবেন চিকেনের মধ্যে কাজ করছি আমরা, এদিকে আরি কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, একবার বড় সাইজের মধ্যে এগুলি আপনার ওনাতেও কিন্তু খুব সুন্দর আপনার কাজ করা। দ্রুত দেখে দেখে স্ক্রিনশট দিয়ে রাখুন আমাদের থেকে, এইগুলা দ্রুত কালেকশন করে নিন। এই যে পুরাটা আপনার বোরিং কাজ করা, ও কিন্তু খুব সুন্দর, নিচে কিন্তু এই যে খুব সুন্দর বোরিং ডলার ওয়ার্ক করা আছে এদিকে আপনার, ঠিক আছে, একবার বেস্ট কোয়ালিটি আপনার।
আরে ভাই কত সুন্দর কাজ ভাই এটা। বারিশ
বারিশের মধ্যে খুব সুন্দর এদিকে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার, নিচে কিন্তু একটা লেস দেয়া আছে আপনার, আপনার এক ছাদে সব আইটেম পাবেন ইনশাআল্লাহ, কোথাও আপনাদের যাইতে হবে না। একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, একবারে পুরাটা অল ওভার খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা ওয়ার্কের মধ্যে।
ভাই,
এইগুলা কিন্তু এবার ঈদ ঈদে সুপার ডুপার হিট হয়েছে আপনার বোরিং ওয়ার্কটা। হ্যাঁ, এই খুব সুন্দর একবারে বোরিং কাজ করা, একবার পুরাটাতে আপনার ওনার কিন্তু কাট আউট হবে, ঠিক আছে।
সুপার ডুপার করা
ইয়াং যারা আছে তারা কিন্তু এগুলা আলহামদুলিল্লাহ অনেক নিবে, প্রাইজে পাবেন। এটা হচ্ছে চিকেন কারির মধ্যে আপনি বিন আহমেদ, এটা আপনি, ঠিক আছে।
বিন আহমেদ,
এই যে খুব সুন্দর আপনার চিকেন কাজে খুব সুন্দর একটা মুসলিন কটনের মধ্যে আমরা কাজগুলো করছি, ঈদের কালেকশন এইগুলি খুব সুন্দর একবারে কাজ করা আছে।
অনেক সুন্দর তো ভাই থ্রি পিসটা
হ্যাঁ, প্যানেলেও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকে, আর কোয়ালিটি আপনার বড় সাইজ থাকে, ওড়নাগুলো অনেক বড় থাকে আছে, দোকানে এসে দেখে দেখে নিয়ে যাবেন, খুব সুন্দর। একবার যেটা নতুন নতুন ডিজাইন আনছি আমরা, কিন্তু আমাদের একবার ঈদ কালেকশন আইসা পড়ছে আপনার বোরিং ওয়ার্কের মধ্যে, এইগুলি আপনার আমাদের কাছে চলে আসুন ইনশাল্লাহ নিতেই।
ঈদের।
দেখুন কত সুন্দর আপনার নিচে বোরিং ওয়ার্ক করা আছে, দুই পাশে কাটা সিল প্রত্যেকটা আমাদের দেওয়াদের থাকবে আপনার, ঠিক আছে।
আচ্ছা, এ গ্রেডের এটা ভাই।
একবার বড়, হ্যাঁ বড় সাইজের ওড়না একবার একটা ডিজাইন, এগুলা কিন্তু প্রত্যেকটা ছাপ্পান্ন ইঞ্চি পানা, ওড়নার সাইজগুলো কিন্তু অনেক বড় থাকে। আরেকটা একটা বড় সাইজ পাবেন আমাদের কাছে। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, একবারে বেস্ট কোয়ালিটি হবে বাজারে যেটা, সেটা আমরা দিব ইনশাল্লাহ আপনার।
হাতে এগুলো কি থ্রি পিস ভাই?
আজকে ভাই ঈদের কালেকশন দেখাবো সব আপনাদের, নতুন ঈদ কালেকশন দেখাবো আজকে সব প্রত্যেকটা আপনাদের ইনশাল্লাহ।
ঈদ কালেকশন নয় ভাই, একদম পেটি পেটি কালেকশন
প্রত্যেকটা পেটি পেটি কালেকশন থাকবে ইনশাল্লাহ। আমাদের অ্যাড্রেসটা বলে দিই, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
ভাই। দেখতে পাচ্ছি তো অনেক অনেক কালেকশন ভাই পিছনে ভাই।
হ্যাঁ, আমাদের এদিকে প্রত্যেকটা পেরি পেরি কালেকশন আছে। যারা আপনারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান, দশ হাজার টাকা দিয়ে শুরু করতে চান, ইনশাল্লাহ সুবর্ণ সুযোগ, সামনে ঈদ যেহেতু আপনার, ইনশাল্লাহ আপনারা করতে পারবেন, আমরা সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
হ্যাঁ, দুইশো নব্বই টাকা থেকে শুরু করি, প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে।
আপনাদের প্রাইস শুরু কত থেকে ভাই?
জি হ্যাঁ, দুইশো নব্বই টাকা থেকে শুরু আমাদের।
দুইশো নব্বই টাকা থেকে শুরু।
হ্যাঁ, এগুলো আপনার জামা হবে আড়াই গজ আছে জামাতে আপনার, এগুলি ওড়না আছে দুই গজ, আর আপনার স্যালোয়ার হবে দুই গজ এগুলি আপনার, ঠিক আছে।
সালোয়ার হবে দুই গজ।
হ্যাঁ, এগুলো একটু ছোট সাইজ আমরা বলে দিই, ব্যবসা যেহেতু হালাল জিনিস, নবীর আদর্শ যেটা সত্য, এটা আমরা বলে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে,
প্রত্যেকটার সাথে এরকম আপনার সালোয়ার ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো আপনার।
এগুলো কি কালার আছে ভাই?
এগুলো চারটা করে কালার আছে, এগুলো আমাদের কাছ থেকে সেট বাই সেট নিতে হবে আপনার।
সেট বাই সেট।
হ্যাঁ, সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা,
এরপর আমাদের তিনশো আশি টাকার একটা মালও আছে, আর একটু ভালো কোয়ালিটি দেখাই আপনাদের। এগুলো আছে সব জয়পুরির মধ্যে এগুলি আপনার।
জয়পুরি,
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি লং আছে এগুলি আপনার, স্যালোয়ার আছে আপনার, এগুলো ফ্রি সাইজ, ওড়নাটাও ফ্রি সাইজ হবে, একবার বড় ওড়না।
এগুলো কি রং কাজ গ্যারান্টি আছে ভাই?
এগুলি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, আমাদের রিপিট কাস্টমার বেশি, কারণ এগুলা আলহামদুলিল্লাহ কাস্টমার রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে আপনার এইগুলি, ঠিক আছে। এই যে হ্যাঁ, যারা প্রিন্টের কালেকশন নিতে চান একবার বেস্ট হবে এইগুলি আপনার, একবার বড় সাইজের মধ্যে, ওড়নাগুলোও কিন্তু অনেক বড় এইগুলি আপনার।
কত সুন্দর একটা কালেকশন, নামার জন্য হবে।
হ্যাঁ, নামাজি ওড়না আপনি যারা জাকাতের জন্য নিতে চান এইগুলা কিন্তু আমরা দিতেছি আপনার।
আচ্ছা
হ্যাঁ, যারা আপনারা দেখা যায় একশো পিস না দিয়া বিশ পিস দেন, কিন্তু একটু ভালো কোয়ালিটি দেন, মানুষ নিয়ে যিনি আপনাদের দোয়া দেয় আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ঠিক কথা বলছেন। আচ্ছা আচ্ছা,
এই যে চারশো নব্বই টাকার মধ্যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর এটা আপনার। হ্যাঁ, একবার নতুন নামছে আপনার, ওড়নাগুলোও কিন্তু অনেক সুন্দর এইগুলি আপনার, ঠিক আছে।
অনেক সুন্দর দেখেন ওড়না দেখেন এগুলো,
হ্যাঁ, প্যান্টের কাপড়টাও একবার পিওর সুতির মধ্যে হবে, এগুলাতে চুল পরিমাণ মিক্স নেই, একবার পিওর সুতির মধ্যে এগুলি আপনার।
চুল পরিমাণ নিচে নেই।
হ্যাঁ, আমাদের কাছে অনেক ডিজাইন আছে, এইগুলি চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, ওগুলোর দাম কত ভাই? ওটার দাম চারশো নব্বই টাকা,
এই যে আরেকটা ডিজাইন চারশো নব্বই টাকার মধ্যে, প্রত্যেকটা কিন্তু বড় সাইজ, এগুলো ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষই পড়তে হবে।
ফ্রি সাইজের ভিতর।
হ্যাঁ, ওড়নাগুলোও কিন্তু খুব সুন্দর এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, বড় হবে প্রত্যেকটা, আপনার ফ্রি সাইজ সেলর থাকবে এইগুলাতে আপনার।
ফ্রি সাইজের ভিতর
আমাদের কাছে এরকম আপনার এদিকে অনেক ডিজাইন আছে, জাস্ট তিনটা চারটা স্যাম্পল দেখে দিলাম, সরাসরি দোকানে এসে বাকিগুলো আপনি দেখে নিয়ে যাবেন।
অসংখ্য কালেকশন করছেন এবারে।
অসংখ্য কালেকশন আছে আপনার। হ্যাঁ, এই যে এগুলো আছে কারি কটনের মধ্যে এগুলি আপনার, ঠিক আছে, বোম্বে কারি কটনের মধ্যে এগুলো সাতচল্লিশ ইঞ্চি লং আছে এগুলি আপনার।
কারি কটন সাতচল্লিশ ইঞ্চি লং।
হ্যাঁ, হাতা নিচের দেয়া আছে, ওড়নাগুলো অনেক পাশ অনেক লং, একবার বড় সাইজ থাকবে, আড়াই গজ সেলোয়ার আছে এগুলাতে, এগুলি থাকবে মাত্র পাঁচশো ষাট টাকা।
আচ্ছা, আড়াই গজ সালোয়ার আছে, পাঁচশো ষাট টাকা।
হ্যাঁ, একবার অরিজিনাল যেটা আছে সেটাই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, কারণ আবজাব মাল আমরা সেল করি না।
ওকে
যারা কোয়ালিটির জন্য যান চান তারা আমাদের কাছে আসবেন, সব কোয়ালিটি কোয়ালিটি মাল পাবেন।
ভাই, এটা ডিজাইন কি রে ভাই? এটার
হ্যাঁ, এটা একবার নতুন আসছে আমাদের এই সপ্তাহের কালেকশন এইগুলি আপনার। হ্যাঁ, একবার নতুন আপনার ওড়নাগুলোও খুব বড় হবে, নামাজি ওড়না, প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার থাকবে।
নতুন ডিজাইন, আড়াই গজ থাকবে।
প্রত্যেকটা সেলোয়ার কাপড় দেখা দেখা নিবেন, কারণ সেলোয়ার কাপড়ে মাইট দেয় আপনার, একটু কাপড়গুলো দেখা দেখে আপনারা যে দিক থেকে নেন সেলোয়ার কাপড়টাকে দেখে নিবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু একবার নতুন একটা ডিজাইন আপনার। হ্যাঁ, খুবই সুন্দর, একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিতে নিতে পারবে ইনশাল্লাহ।
এগুলো নিশ্চিন্তায় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিতে বিক্রি হতে ভাই।
ওড়নাগুলো একবারে পাঁচাতি নামাজি ওড়না থাকবে এইগুলি আপনার।
পাঁচ হাত নামাজ না,
হ্যাঁ, সাথে আপনার আড়াই গজ সেলোয়ার থাকবে আপনার। আমাদের কাছে এরকম দেড়শো দুইশো ডিজাইন আছে, আমরা সব দেখাইতে পারি না, জাস্ট পাঁচ ছয়টা দেখাই দিলাম আপনাদের স্যাম্পল হিসাবে, বাকিটা দোকানে এসে দেখে দেখে আপনারা নিয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা জমজম প্রিন্টের মধ্যে করা হয়েছে আপনার, প্রত্যেকটা হ্যাঁ হাতা নিচে দেওয়া আছে, ওড়নাগুলো অনেক বড় থাকবে এইগুলি আপনার, ঠিক আছে।
জমজম। আচ্ছা,
প্রত্যেকটা বড় সাইজ, যে কোনো মানুষের হবে এইগুলি আপনার, ঠিক আছে, একবারে মোটা লম্বা যে কোনো মানুষ পড়তে হবে আপনার। এই যে আরেকটা ডিজাইন জমজম প্রিন্টের মধ্যে করা হয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো আমি জাস্ট আপনাদের একটা দেখাই দিই কাপড়ের সাইজগুলো, হ্যাঁ যে কোনো মানুষ পড়তে পারবে এগুলি আপনি, ঠিক আছে, একবার বড় সাইজ, ওড়নাগুলো কিন্তু একবারে বড় আপনার।
সাইজ কি রে ভাই এগুলো? দেখেন ফ্রি সাইজ।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে আড়াই গজ সেলোয়ার।
ভাই আপনারা তো বরাবর সবসময় বেকারদের না কাজ করেন ভাই, এখনো কি কাজ করছেন?
জি অবশ্যই, যারা আপনার স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে চান আসেন আমাদের দোকানে, ইনশাল্লাহ সব আইটেম থেকে অল্প অল্প করে নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
আপনার খুবই সুন্দর জমজম প্রিন্টের মধ্যে এটা আরেকটা ডিজাইন, একবার বেস্ট কোয়ালিটি হবে, বাজারে যেটা খুব চলতেছে চাহিদা প্রচুর, একবার আপডেট, খুব সুপার ডুপার হিট, একবার ওড়নাগুলো অনেক বড়, প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার থাকবে এগুলাতে আপনার।
আপডেট ডিজাইন এগুলো। আচ্ছা, আড়াই গজ সালোয়ার থাকবে
হ্যাঁ, আচ্ছা এখন দেখাবো আপনাদের যেটা একটু প্রিন্টের সেলোয়ার যারা চান একটু প্যাটেলস এর মধ্যে, এটা কিন্তু বেস্ট কোয়ালিটি হবে আপনার, খুবই সুন্দর।
প্যাটেলস এর ভিতর,
হ্যাঁ, আপনার এটা কিন্তু আপনার জামাটা, আর এটা কিন্তু প্যান্টের কাপড়টা আপনার, হ্যাঁ ব্যাক সাইডে আপনার সেলোয়ার, হ্যাঁ হ্যাঁ আপনার প্রিন্টের সেলোয়ার থাকবে, ওড়নাগুলো একবারে বড় নামাজি ওড়না থাকবে এগুলি আপনার, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এগুলি আমাদের।
একদম ম্যাচিং হবে এগুলো। আচ্ছা, এগুলো সেট বাই সেট নেওয়া লাগবে,
হ্যাঁ, সেট বাই সেট এগুলো নিতে হবে আপনার। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, একবার নতুন সুপার ডুপার হিট প্রত্যেকটা এগুলি আপনার, Super duper hit হবে।
super duper.
এই যে আপনার প্রিন্টের সেলোয়ার, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার, একবার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ইনশাল্লাহ, বাজার থেকে আমাদের কাছ থেকে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কম পাবেন ইনশাল্লাহ, বড় না ইনশাল্লাহ পাবেন, কারণ আমরা একটু সীমিত লাভে মাল সেল করি।
এগুলো কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আছে ভাই? পারবে তো ভাই? আচ্ছা
যদি বিশ্বাস না হয় দশটা দোকান যাচাই বাছাই করে এসে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা আছে জমজম সুইস কটনের মধ্যে এই গ্রেডটা আপনার, এটা কিন্তু আমাদের একশো টাকা ডিসকাউন্ট আছে আপনার, একশো টাকা ছাড়ে আপনার। ওড়নাটাও কিন্তু খুব বড় হবে এইগুলি আপনার, ঠিক আছে?
ওড়নাটা দেখেন।
হ্যাঁ, ওড়না বড় হবে, একবার নামাজি ওড়না। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের লেটেস্ট কালেকশন একবারে আপনার ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, হোম ডেলিভারি পাঠাই, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই, সব জায়গায় আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন এগুলি আপনার।
এগুলো কালেকশন ভাই পেতে গেলে ভাই এক সপ্তাহের ভিতরে আসাই লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ, কারণ আমাদের মাল থাকে না, আমাদের মাল খুব দ্রুত সেল হয়ে যায়।
হ্যাঁ,
যারা দ্রুত যোগাযোগ করবেন তারাই আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। একবারে বড় সাইজের ওড়না থাকবে এগুলি, নামাজি ওড়না, প্যান্টের কাপড় আড়াই গজ, বাজারে যেটা একবার বেস্ট কোয়ালিটি সেটা আমরা দিই, ঠিক আছে?
আড়াই গজের ভিতর। আচ্ছা আচ্ছা,
কাপড় দেখা নিবেন আপনার, কাপড়ে কাপড়ে পার্থক্য থাকে ইনশাল্লাহ, কাপড়টা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমাদের প্রত্যেকটা কোয়ালিটি আপনার বড় সাইজ থাকে, ওড়নাগুলো অনেক বড় থাকে এইগুলি আপনার, ঠিক আছে?
সুন্দর একটা কোয়ালিটির ভাই এটা।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এই জাস্ট আমি তিনটা চারটা আপনাদের স্যাম্পল দেখাই দিতেছি, বাকিটা দোকানে এসে দেখা দেখে আপনি নিয়ে যাবেন।
আচ্ছা, এগুলোর তো অনেক কালার আছে তো।
অনেক কালার আছে এইগুলি আমাদের, অনেক কালার আছে, দোকানে এসে দেখা দেখা নিয়ে যাবেন। খুব সুন্দর, একবার যেটা নতুন নতুন ডিজাইন আনছি আমরা প্রত্যেকটা আপনাদের দেখা দিলাম। ওড়নাগুলো একবারে বড়, কাপড়ের পাশ অনেক লং, অনেক আপনি কোনো ছোট কাপড় আমাদের কাছে পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখাবেন ভাই
ভাই এইগুলা কিন্তু আমাদের একবার ঈদ কালেকশন আইসা পড়ছে আপনার বোরিং ওয়ার্কের মধ্যে, এইগুলি আপনার খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর বোরিং ওয়ার্ক করা আছে, দুই পাশে কিন্তু কাট আউট করা আছে।
ঈদের ভাইরাল কালেকশন ভাই।
যারা কাট আউটের মধ্যে চান, বোরিং ওয়ার্কের মধ্যে চান, একবার বেস্ট কোয়ালিটি হবে তাদের জন্য এইগুলি আপনার একবার রিজনেবল প্রাইসে থাকবে।
আচ্ছা
দ্রুত এগুলা আমাদের কাছে চলে আসুন ইনশাল্লাহ নিতেই। দেখুন কত সুন্দর আপনার নিচে বোরিং ওয়ার্ক করা আছে, দুই পাশে কাট আউট কাজ করা আছে, একবার বেস্ট কোয়ালিটি হবে এটা আপনি ইনশাল্লাহ।
ভাই, এগুলো তো অনেক দামি, আপনাদের কাছে কম দামে পাবে তো ভাই?
ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে পাবেন, যেটা বাজারে আপনার দেখা যায় বারোশো টাকা বেচতে আছে, আমরা ওটা আপনাদের দিব এগারোশো পঞ্চাশ টাকায়, এরকম আপনার ইনশাল্লাহ।
দেবেন তো ভাই?
আপনার পঞ্চাশ টাকা কম আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটি আপনার।
আচ্ছা আচ্ছা, এটা কি কালেকশন?
যে সাদাবাহারের মধ্যে এদিকে কিন্তু আমরা অনেকগুলো কাজ করছি আপনার, এদিকে কারচুপি dollar work, stone work, sequence work, নিচে লেস আছে, লেস আবার জরি কাজ করা আছে আপনার।
মোট এটা সব ধরনের কাজ আছে তো,
ওড়নাগুলা হ্যাঁ ওড়নাতেও আরি কাজ করে দিয়েছি, একবারে বড় সাইজের ওড়না আপনার, প্রত্যেকটা পাঁচ হাতি নামাজ হয়।
বিশাল বড় সাইজের।
সাদা বাহারের মধ্যে পাঁচটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এইগুলি আমাদের।
এগুলো কত করে ভাই দিচ্ছেন?
এগুলো আছে মাত্র ছয়শো আশি টাকা আপনার, ঠিক আছে?
ছয়শো আশি।
হ্যাঁ এদিকে চারটা পাঁচটা কাজ করা আছে, খুব সুন্দর ফ্রি সাইজের মধ্যে, ওড়নাটাও বড় থাকবে, একবারে নামাজি ওড়না একবারে, ঠিক আছে?
নামার জন্য থাকবে দেখেন।
প্রত্যেকটা বড় সাইজের ওড়না পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা, ঠিক আছে?
আচ্ছা
এটা আছে আপনার এই যে রাঙ্গুলির মধ্যে আপনার, যেটা সব থেকে এই গ্রেড একবারে ভালোটা আপনার, যে হিন্দি সিল প্রত্যেকটা আমাদের দেওয়াদের থাকবে আপনার, ঠিক আছে?
আচ্ছা, এ গ্রেডের এটা ভাই
একবারে বড়, হ্যাঁ বড় সাইজের ওড়না একবারে, ঠিক আছে? কাপড়ে কোনো চোরামি নেই আমাদের, যে কাপড়ে হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি ডি আপনার, ঠিক আছে?
দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলো।
কাপড়ে চোরামি করে দামটা কমাই দিলাম, এগুলো আমাদের কাছে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
মানও ভালো দিমু, দামটা দশ টাকা বেশি হলেও কিন্তু কাপড় কোয়ালিটি বেস্ট একবারে ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এগুলা কিন্তু প্রত্যেকটা ছাপ্পান্ন ইঞ্চি পানা, অন্য সাইজগুলো কিন্তু অনেক বড় থাকে, আড়াই গজ সেলোয়ার, হ্যাঁ প্রত্যেকটা একবার বড় সাইজ থাকবে এইগুলি আপনার, ঠিক আছে?
ছাপ্পান্ন ইঞ্চি পানা দেখেন ভাই। এগুলো কি অন্য কালার আছে?
এগুলি আপনি আমাদের কাছে একটা একটা করে নিতে পারবেন, আমাদের অনেক কালার রাখা আছে, একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ আপনার, ঠিক আছে?
একটা করে সুযোগ দিচ্ছেন এগুলো। দেখেন কি পরিমাণ কালার ডিজাইন আছে দেখেন,
হ্যাঁ খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে আপনার। এটা কিন্তু আমাদের একটা ডিজাইন আপনার এত সুন্দর, প্রত্যেকটা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস দিয়ে আছে। ওড়না, হ্যাঁ ওড়নাটাও বড় থাকবে, এটা আছে নয়শো আশি টাকা, এটা অফার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা এইগুলি আপনার।
লেস দিয়ে আছে। আপুদের যাতে পছন্দ হয় সেই ধরনের কাজ দিচ্ছেন আপনার প্রতিটা।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা পাকিস্তানি ভাইবস থাকবে, এগুলি আপনার আমাদের দেশে করা হয় মাস্টার কপি, কিন্তু খুবই উন্নত মানের এগুলি আপনার, পাকিস্তানি থেকে কম কোনো অংশ কম না এগুলি আপনার।
হ্যাঁ,
খুব সুন্দর লেস করা আছে, এদিকে কারচুপি ওয়ার্ক করা আছে আপনার।
কম হবে না,
হ্যাঁ ওড়নাটাও কিন্তু বড় থাকবে, ওড়না দুই পাশে লেস করা থাকবে। এগুলা নয়শো আশি টাকা ছিল, এখন অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা এগুলি আপনার, আটশো পঞ্চাশ টাকা।
অফারে দিয়ে দিচ্ছেন ভাই।
জি আপনার প্রত্যেকটা আমাদের ঈদ উপলক্ষে একটা অফার থাকতেছে আপনাদের জন্য, যারা নেবেন দ্রুত লুফে নিন এইগুলি আপনার, দ্রুত এগুলো লুফে নিন। এই যে খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা পাকিস্তানি ভাইবস, নিচে একটা লেস দেওয়া আছে খুব সুন্দরভাবে, অন্য দুই পাশে লেস করা আছে, একবার বড় সাইজের এগুলি, ঠিক আছে।
বড় সাইজের
পাকিস্তানি মাস্টার কপি থাকে এগুলি মাত্র নয়শো টাকা এগুলি আপনার।
নয়শো টাকা,
হ্যাঁ, খুব সুন্দর এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু বেস্ট কোয়ালিটি হবে একবারে বাজারে, যেটা আপনার খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এদিকে আপনার নিচে খুব সুন্দর একটা লেস দেওয়া আছে, একবার পাকিস্তানি গেটআপের মধ্যে, হ্যাঁ মাস্টার কপি করা এগুলি কিন্তু কোনো অংশে কম না এগুলি আপনি, ঠিক আছে, মাত্র নয়শো টাকা এগুলি আপনার।
একদম নিখুঁত কাজ করা। আচ্ছা আচ্ছা, মাত্র নয়শো টাকা ভাই,
হ্যাঁ, যা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের দোকানে এসে দেখে দেখে এগুলো নিয়ে যাবেন। এই যে বিন সাইজের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই লেটেস্ট একটা ডিজাইন, একবার খুব সুন্দর এদিকে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুব সুন্দর নিচে একটা লেস দেওয়া আছে, ওড়নাটাও কিন্তু অনেক বড় হবে, দুই পাশে লেস করা থাকবে, একবার বড় সাইজের এগুলি আপনার।
লেটেস্ট।
প্রত্যেকটা এইগুলা কিন্তু আপনার ক্যাটালগ দেওয়া থাকবে, পলি দেওয়া থাকবে এগুলি আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আরি কাজের মধ্যে আপনার এইটা, ঠিক আছে, হ্যাঁ একবার প্রিমিয়াম কোয়ালিটি হবে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই এগুলো,
এটা কিন্তু ফ্রন্ট সাইডে আরি কাজ করা, এটা কিন্তু ব্যাক সাইডে আরি কাজ করা, এটা কিন্তু আপনার হাতায় নিচে আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা এটা আপনার।
অল ওভার আরি কাজ দিচ্ছেন।
হ্যাঁ, খুব সুন্দর ওড়নাতেও কিন্তু আরি কাজ করা থাকবে এইগুলি আপনার, ঠিক আছে। আড়াই গজ সেলার হবে, বেস্ট কোয়ালিটি আপনার, যেটা বাজারে বেস্ট কোয়ালিটি সেটাই আপনারা সুই সুতায় পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই যে আপনার আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর আপনার একটা ডিজাইন, এদিকে কিন্তু খুব সুন্দর আরি কাজ করা আছে, এটা ব্যাক সাইডে আরি কাজ করা, হাতে আরি কাজ করা, ওড়নায় আরি কাজ করা এইগুলি আপনার, ঠিক আছে, একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ।
কত কালেকশন করেছেন ভাই এবার ঈদে?
হ্যাঁ, আপনার এইদিকে আমাদের প্রায় ষাটটা সত্তরটা আইটেম আছে, দোকানে আসলে অল্প অল্প করে নিলে এক লাখ টাকার মাল নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার ওড়নাতে, খুব সুন্দর সুপার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এইগুলি আপনার, একবারে এই চাইলে একটা একটা করে এইগুলো ইনশাল্লাহ আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সুপার কোয়ালিটি ভাই এগুলো।
একবার সুপার ডুপার হিট কালেকশন এইগুলি আপনার প্রত্যেকটা আপনি, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু চিকেনের মধ্যে কাজ করছি আমরা, এদিকে আরি কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, একবার বড় সাইজের মধ্যে এগুলি আপনার ওড়নাতেও কিন্তু খুব সুন্দর আপনার কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এগুলি সব বড় সাইজ, একবার আমাদের প্রত্যেকটা বড় সাইজ পাবেন ইনশাল্লাহ আপনার, ইনশাল্লাহ প্রত্যেকটা বড় সাইজ পাবেন আমাদের কাছে।
ভাই সাইজ কি ভাই ওনার এগুলো? আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, একবারে বেস্ট কোয়ালিটি হবে বাজারে যেটা, সেটা আমরা দিব ইনশাল্লাহ আপনাদের, একবার বেস্ট কোয়ালিটি। ওড়নাতেও কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এইগুলাতে আপনার, ঠিক আছে, একবার বেস্ট কোয়ালিটি হবে এইগুলো আপনার।
সিকোয়েন্স কাজ,
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু বোরিং ওয়ার্কের মধ্যে আপনার, ঠিক আছে, এই যে খুব সুন্দর একবারে বোরিং কাজ করা, একবার পুরাটাতে আপনার ওড়না কিন্তু কাট আউট হবে, ঠিক আছে।
বোরিং করা,
ইয়াং যারা আছে তারা কিন্তু এগুলা আলহামদুলিল্লাহ অনেক নিবে, ঠিক আছে, দ্রুত যারা নিবেন নিয়ে নেন এইগুলি আপনার, কারণ আমাদের মাল কিন্তু থাকে না, একটা ভিডিও করার পর তিন দিন পর। সো একবার ইয়াং যারা আছে তারা এইগুলা কিন্তু নিবে, দ্রুত লুফে নিন এইগুলি আপনারা, ঠিক আছে।
ইয়াং আপুদের কালেকশন ভাই।
এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, একবার খুব সুন্দর কিন্তু আপনার বোরিং ওয়ার্ক করা আছে আপনার মাথা থেকে পা পর্যন্ত, ওড়নাতেও কিন্তু কাট আউট করা, আপনার বোরিং ওয়ার্ক করা আছে ওড়নাতে, আপনার বেস্ট কালেকশন হবে এইগুলি আপনার।
ভাই এবার যে কালেকশন করেছেন ভাই,
জি জি, আপনার ঈদের কালেকশনগুলো আপনার দ্রুত দেখে দেখে স্ক্রিনশট দিয়ে রাখুন আমাদের থেকে, এইগুলা দ্রুত কালেকশন করে নিন। এই যে পুরাটা আপনার বোরিং কাজ করা, ওড়নাতে কাট আউট কাজ করা এইগুলি আপনার, ঠিক আছে।
বোরিং কাজ
মাত্র এইগুলা থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
ভাই, আপনাদের কাছে আসলে তো সব ধরনের কালেকশন পাচ্ছে ভাই।
প্রত্যেকটা কালেকশন পাবেন ইনশাল্লাহ, আপনার এক ছাদে সব আইটেম পাবেন ইনশাল্লাহ, কোথাও আপনাদের যাইতে হবে না, ঠিক আছে। এই যে এমব্রয়ডারি করা, এদিকে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে আপনার। এগুলো ওড়নাতেও কিন্তু একবার বড়, হ্যাঁ, একবার সফট কটনের মধ্যে আশি আশি সুতার মধ্যে করা হয় এগুলো আপনার।
ডিজিটাল। হ্যাঁ, পাকিস্তানি লোন দেখেন
হ্যাঁ, এইগুলো প্রত্যেকটা মাস্টার কপি থাকে, বেস্ট কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ এইগুলি আপনার। এটা আছে আপনার মালহারের মধ্যে একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর, একবার আশি আশি সুতার মধ্যে করা, একবার সফট কটনের মধ্যে আপনার এইগুলি আপনার একবার বড় সাইজের, প্রত্যেকটা কিন্তু এগুলা বেগ থাকবে, ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার, ঠিক আছে, ইনশাআল্লাহ দেওয়া থাকবে আপনার।
প্রত্যেকটাই থাকবে।
এটা আছে কিন্তু আপনার বোরিং ওয়ার্কের মধ্যে আরেকটা ডিজাইন, কিন্তু খুব সুন্দর, নিচে কিন্তু এই যে খুব সুন্দর বোরিং ডলার ওয়ার্ক করা আছে এদিকে আপনার, ঠিক আছে, একবার বেস্ট কোয়ালিটি আপনার ঈদের জন্য বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, আরে ভাই কত সুন্দর কাজ ভাই এটা।
ওড়নাতে কিন্তু আপনার পাইপিং করা আছে, একবার বড় সাইজে থাকবে এগুলি আপনার, ঠিক আছে।
এগুলো কত ভাই? এগুলো মাত্র এক হাজার টাকা।
এগুলো থাকবে মাত্র এক হাজার টাকা এগুলি আপনার। হ্যাঁ, এই যে কারচুপির মধ্যে এটা কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে আইসা পড়ছে, এটা অনেক চাহিদা ছিল আমাদের, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন, নতুন নতুন ডিজাইন আইসা পড়ছে, খুব সুন্দর কারচুপি কাজ করা আছে এদিকে আপনার নিচে কারচুপি।
গরম গরম কালেকশন আর এগুলো ভাই।
হ্যাঁ, একবার হট কালেকশন এইগুলি আপনার, একবারে ওড়নাটাও কিন্তু খুব বড় হবে, একবার নামাজি ওড়না, একবার বেস্ট কোয়ালিটি আপনার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যেটা বাজারে এগারোশো পঞ্চাশ টাকা দিতেছে, আমরা একশো টাকা ডিসকাউন্টে আপনার এক হাজার পঞ্চাশ টাকা দিতেছি এইগুলি আপনার একশো, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা আপনার।
এরকম দিয়ে দিচ্ছেন,
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন আপনার। এগুলি কিন্তু কাস্টমার এক এক কালারে দশ পিস বারো পিস করে নিতেছে, যারা নেবেন হ্যাঁ ইনশাল্লাহ দ্রুত নিয়ে নেন।
এরকম দিচ্ছে।
এগুলো কিন্তু আমাদের হাজার হাজার কালেকশন আছে ইনশাল্লাহ, আপনারা নিয়ে ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন কারচুপির মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এদিকে কিন্তু আপনার একবারে গলাটা কারচুপি কাজ করে দিছি, এদিক থেকে ছিটানো কাজ করা খুব সুন্দর আপনার, ইউনিক একবারে।
কারচুপি
ওড়নাটাও একবারে বড়, এগুলি সফট কটনের মধ্যে একবারে আপনার আশি আশি সুতার মধ্যে করা হয়, একবার বেস্ট কালেকশন।
সফট কটন
এটা আছে কিন্তু বারিশের মধ্যে, এটা আপনার বারিশের মধ্যে খুব সুন্দর, এদিকে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার, নিচে কিন্তু একটা লেস দেয়া আছে আপনার, এদিকে কিন্তু গর্জিয়াস কাজ করা, এগুলো আপনার দুই পাশে লেস করা আছে।
বারিশ
এটা কিন্তু আপনার প্যান্টের কাপড়েও কিন্তু আপনার বোর্ডিং কাজ করা থাকবে এগুলাতে আপনার।
বোরিং কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে খুব সুন্দর একটা মুসলিন কটনের মধ্যে আমরা কাজগুলো করছি, ঈদের কালেকশন এইগুলি খুব সুন্দর একবারে কাজ করা আছে।
অনেক সুন্দর তো ভাই থ্রি পিসটা,
হ্যাঁ, প্যানেলেও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে এগুলো আপনার। ওড়না থাকবে হাইব্রিড, একবার বেস্ট কালেকশন।
হাইব্রিড।
হ্যাঁ, এই হাইব্রিড ওড়না প্রত্যেকটা এদিকে কিন্তু আপনার কাজ করা আছে আপনার স্যালোয়ারে। হ্যাঁ, আর প্রত্যেকটা এরকম কিন্তু বেক ক্যাটালগ দেওয়া থাকবে প্রত্যেকটাতে আপনার, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে মুসলিন কটনের মধ্যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার। এদিকে কিন্তু একবারে মাথা থেকে পুরোটা পা পর্যন্ত কিন্তু একবার গর্জিয়াস কাজ এমব্রয়ডারি ওয়ার্ক করা আপনার।
দেখেন একদম কত সুন্দর কাজ করে দেখেন এই থ্রি পিসগুলি।
হ্যাঁ, ওড়নাতেও কিন্তু আপনার প্রত্যেকটাতে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এগুলি আপনার, ঠিক আছে, একবার বেস্ট কালেকশন ইনশাআল্লাহ আপনার।
আচ্ছা, এগুলো তো কম দামে আছে তো ভাই? এগুলো
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে চিকেন কারির মধ্যে আপনার বিন আহমেদ এটা আপনার, ঠিক আছে।
বিন হবে
এই যে খুব সুন্দর আপনার চিকেন কাজ করা আছে এই পর্যন্ত আপনার। ওড়নাতেও কিন্তু দুই পাশে খুব সুন্দর আপনার চিকেন কাজ করা থাকবে এগুলো আপনার, ঠিক আছে।
চিকেন কাজ করা,
হ্যাঁ, এটা আপনার আরেকটা ডিজাইন দেখাই দিই, এটা কিন্তু খুবই লেটেস্ট, একবারে ঈদ কালেকশনের একবার হিট কালেকশন হবে এগুলি আপনার, সুপার ডুপার হিট। পুরাটাতে চিকেন কাজ করা আছে এগুলাতে আপনার, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর চিকেন কাজ করা থাকবে। এগুলা থাকবে মাত্র আপনার এক হাজার পঞ্চাশ টাকা এগুলি আপনার।
চিকেন কাজ করা আছে দেখেন এক হাজার পঞ্চাশ
হ্যাঁ, একবার রিজনেবল প্রাইসে দেবো ইনশাল্লাহ। বারোশো টাকা ছিল, ওটা ডিসকাউন্ট আছে আপনার। এই যে একটা এটা আছে জেলফার মধ্যে আপনার, ঠিক আছে, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এদিকে আপনার, খুব সুন্দর পাকিস্তানি, সব পাকিস্তানি গেটআপ এগুলি আপনার।
পাকিস্তানি স্টাইলে। হ্যাঁ এগুলো।
হ্যাঁ, আপনার এই যে ওড়নাতেও খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এগুলি মাস্টার কপি থাকে, কিন্তু বেস্ট কালেকশন ইনশাল্লাহ, কোনো অংশ কম না পাকিস্তানি থেকে আপনার।
আচ্ছা
এই যে জেলফার মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, একবারে পুরাটা অল ওভার খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, ওড়নাতে একবারে ভাইরাল এইগুলি আপনার।
ভাই, এবার এই যে এগুলো ভাইরাল হবে ভাই।
ওনাতে খুব সুন্দর কালেকশন করা। আমাদের কাছে ইউনিক ইউনিক একটু কালেকশন পাবেন ভাইরাল ছাড়াও, কারণ আমরা একটু ইউনিক নিয়ে কাজ করি আপনার।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার রেজওয়াদের মধ্যে আপনার খুবই সুন্দর গর্জিয়াস স্ট্যান্ডার্ড টাইপের যারা আছে শোরুমের জন্য যারা চায় বা ঘরের জন্য যারা চায়, এগুলো কিন্তু বেস্ট কালেকশন হবে ইনশাল্লাহ। একবারে প্রত্যেকটা রিজনেবল প্রাইসে দেবে ইনশাল্লাহ, প্রত্যেকটা রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ।
রিজনেবল প্রাইসে
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর রেজওয়াদের মধ্যে আপনার খুব সুন্দর কিন্তু এদিকে আরি সিকোয়েন্স কাজ করে দিছি পুরাটাতে আপনার। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, যারা এগুলো গিফটের জন্য নিতে চান বা আপনার যারা একবার বেস্ট কালেকশন হবে ইনশাল্লাহ এইগুলি আপনার
ভাই। এগুলো যদি দশ পিস চাই ভাই দিতে পারেন ভাই এগুলো
ইনশাল্লাহ আপনার আমাদের কাছ থেকে ওই টাইপের নিতে পারবেন। এটা কিন্তু যে বাটন দেয়া আছে এদিকে আপনার খুব সুন্দর এদিকে বোরিং ওয়ার্ক করা আছে আপনার, হ্যাঁ বাটন দেয়া আছে।
আলাদা করে?
ওড়নাতে কিন্তু দুই পাশে কাট আউট কাজ করা আছে, একবার বড় সাইজ এইগুলি আপনার, ঠিক আছে, একবার রিজনেবল প্রাইস থাকবে এগুলো আপনার ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু বোরিং ওয়ার্কের মধ্যে, এগুলো কিন্তু এবার ঈদ ঈদে সুপার ডুপার হিট হয়েছে আপনার বোরিং ওয়ার্কটা। হ্যাঁ এই যে আপনার প্রত্যেকটাতে এই যে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা, এদিকে আপনার প্রত্যেকটা বোরিং কাজ করা আছে আপনার, ঠিক আছে।
টু ফার টু ফার বোরিং কাজ করেছে, অন্য কাজ আছে।
ওড়নাগুলো একবার বড় থাকবে, দুই পাশে কাট আউট কাজ করা থাকবে এগুলি আপনার, সব বড় সাইজের এগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এখন থাকবে একটা সিকোয়েন্সের মধ্যে আপনার মুসলিম কটনের মধ্যে একটা party Party wear dress, এটা আপনার পার্টি ওয়্যার একবারে বড় সাইজের মধ্যে, ওড়না থাকবে কিন্তু কাতান ওড়না আপনার, দুই পাশে খুব সুন্দর আপনার একবারে ভরপুর কাজ করা থাকবে এগুলাতে আপনার।
ঈদ collection.
এই যে মুসলিম কটনের মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, একবারে গর্জিয়াস কাজ করা থাকবে এই পর্যন্ত আপনার প্যানেলে খুব সুন্দর কাজ করা আছে আপনার, ওড়নাতে দুই পাশে কাট আউট কাজ করা আছে, একবারে বড় সাইজের এগুলি আপনার।
আচ্ছা, কাটানের কাজ করা,
প্রত্যেকটা আমাদের একবার চোদ্দশো পনেরোশো টাকা ছিল, কিন্তু অফার প্রাইস থাকবে এগুলো এগারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ এগুলি আপনার, ঠিক আছে, অফার প্রাইস আপনার।
অফারে দিচ্ছেন
হ্যাঁ খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার, ওড়নায় দুই পাশে কাট আউট কাজ করা থাকবে, একবার বড় সাইজের এইগুলি আপনার প্রত্যেকটা, হ্যাঁ একবার বেস্ট কালেকশন থাকবে ইনশাআল্লাহ এইগুলি আপনার।
বড় সাইজে।
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু বেস্ট একটা সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর আপনার, এটা কাজ করা আছে, বাটন দেওয়া আছে, নিচে কিন্তু বোরিং ওয়ার্ক করা আছে, দুই পাশে কাট আউট কাজ করা আছে আপনার, ওড়না তো বেস্ট একবার গর্জিয়াস কাজ করা থাকবে এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন মুসলিম কটনের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, গলা কিন্তু একবারে গর্জিয়াস কাজ করা, নিচে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস, প্যানেলেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে আপনার, ওড়নাটাও কিন্তু বড় একবারে দুই পাশে কাট আউট, একবারে আপনার স্পেশাল কালেকশন এইগুলি আপনার।
স্পেশাল এগুলো বা পার্টি ড্রেস নেই ভাই স্পেশাল ভাই,
এখন একবার পার্টি ওয়্যার ড্রেস, এগুলো সব পার্টি ওয়্যার ড্রেস আপনার। এই যে জর্জেটের মধ্যে আপনার এইটা কিন্তু খুবই আকর্ষণীয়, একবারে একবার গর্জিয়াস, এদিকে কিন্তু প্যানেলও খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, ওড়নাতে কিন্তু গর্জিয়াস পুরাটা কাজ করা থাকবে আপনার, এগুলো জর্জেটের মধ্যে এগুলি আপনার।
এইগুলো নাই জর্জেটের ভিতর।
প্যান্টে আপনার হ্যাঁ নিচে খুব সুন্দর কাজ করা আছে এগুলো আপনার, প্রত্যেকটা বিপুলের মধ্যে একবার অথেন্টিক প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ আপনার এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ডিজাইন আপনার, একবারে মাথা থেকে পা পর্যন্ত পুরাটা গর্জিয়াস, একবারে খুব সুন্দর এইগুলি আপনার।
দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন সিকোয়েন্সের।
হ্যাঁ ঈদে কিন্তু সুপার ডুপার হিট হবে এইগুলি আপনার, ওড়নাতেও কিন্তু সুপার ডুপার একবারে খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক কাজ করা আছে আপনার এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা
এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, একবারে পুরাটাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, ওড়নাতেও গর্জিয়াস কাজ করা থাকবে এইগুলি আপনার, একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ, যেটা নিয়ে আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, রিজনেবল প্রাইসে
এই যে আপনার এটাও কিন্তু একবারে হোয়াইটের মধ্যে খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, একবার অল ওভার কাজ, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর অল ওভার কাজ।
অল ওভার কাছে।
এছাড়াও আমাদের কিন্তু এদিকে হাজার হাজার কালেকশন, সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের অ্যাড্রেসটা আবার বলে দেই, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুইসুতা থ্রি পিস।